আসসালামু আলাইকুম বাসা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন আশা করি আপনারা ভালো আছেন আপনাদের জন্য আরেকটি নিউ চমৎকার কানেকশন নিয়ে আসলাম আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসটাকে ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে আজকে শুরু করা যাক কোস্তা কুয়েস্তো কোয়ান্ত কোস্তা কুয়েস্তো বাংলা অর্থ হলো এটার দাম কত ইংরেজিতে হাউ মাছ ডার দিস বাক্য পশু পাগারে কোনো পশ্চু পাগারে কোনো বাংলা অর্থ আমি ইংরেজিতে ক্যান আই পে বাই ক্রেডিট কার্ড ইতালিয়ান শব্দ বাংলা অর্থ আপনারা কি ভ্যাগ দেন ইংরেজিতে ডু ইউ হ্যাভ ভ্যাগ ইতালিয়ান বাক্যস্তরে বোরেই কম্প্রারে কুয়েস্ট বাংলা অর্থ আমি একটা কিনতে চাই ইংরেজিতে আই উড লাইক টু বাই দিস ইটালিয়ান বাক্য পশু প্রভারে প্রভারে বাংলা অর্থ আমি কি চেষ্টা করে দেখতে পারি ইংরেজিতে ক্যান আই ট্রাই ইতালিয়ান বাক্য আলা তাজিয়া পিউ গ্রান্ডে আলা তাজিয়া পিউ গ্রান্ডে বাংলা অর্থ আপনার কাছে কি বড় সাইজ আছে ইংরেজিতে ডু ইউ হ্যাভ এ বিগার সাইজ ইতালিয়ান বাক্য দুবে বেশি বা এল রেপার্তো ফুত্তা দুবে বেশি বা এল রেপার্তো ফুত্তা বাংলা অর্থ ফলের বিভাগ কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য ফ্রুট সেকশন ইতালিয়ান বাক্য মি পু আয়ুতারে মি পু উ আয়ুতারে বাংলা অর্থ আপনি কি আমাকে সাহায্য করতে পারেন ইংরেজিতে ক্যান ইউ হেল্প মি ইতালিয়ান বাক্য বরেই উন কিলু দি মেলে বরেই উন কিলু দি মেলে বাংলা অর্থ আমি এক কিলো আপেল চাই ইংরেজিতে হাই উড লাইক ওয়ান কিলো অফ অ্যাপেলস ইতালিয়ান বাক্য কুয়েস্তো এ ফ্রেস্কো

আজ কোনো অফার আছে আজ কি কোনো অফার আছে ইংরেজিতে ইজ দেয়ার এ প্রমোশন টুডে ইতালিয়ান বাক্য ভোরেই পাগারে ইনকম তান্তি ভোরেই পাগারে ইনকম তান্তি বাংলা অর্থ আমি নগদ অর্থ দিয়ে পরিশোধ করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু পে ইন ক্যাশ ইতালিয়ান বাক্য কোয়ান্তো টেম্পো চি ভোলে পেলা কনসেনজা ওয়ান টু টেম পচি ভুলে প্যারা কনসেনজা বাংলা অর্থ ডেলিভারিতে কত সময় লাগে ইংরেজিতে হাউ লং ডাজ দ্য ডেলিভারি টেক ইতালিয়ান বাই পশু রেস্টি তুই রে কোয়েস্ত প্রদুত্ত পশু রেস্টি তুই রে প্রদুত্ত বাংলা অর্থ আমি কি এই পণ্যটি ফেরত দিতে পারি ইংরেজিতে খ্যান আই রিটার্ন দিস প্রোডাক্ট ইতালিয়ান বাক্য দু বে পশু ত্রু ভারে এল বানকু দেল পানে ডুবে ত্রুভারে ইল বান দেল পানে বাংলা অর্থ আমি কোথায় রুটি বিক্রেতা পাব ইংরেজিতে হোয়ার ক্যান আই ফাইন্ড দ্য ব্রেড ইতালিয়ান বাক্য বরেই উনা কন ফেচিওনে দা সেজি বরেই উনা কন ফেচিওনে দা সেজি বাংলা অর্থ আমি ছয় পিসের প্যাক চাই ইংরেজিতে আই উড লাইক এ প্যাক অফ সিক্স ইতালিয়ান বাক্য আউন প্রদত্ত সেনজা গ্লুটিনে আউন প্রদত্ত সেনজা গ্লুটিনে বাংলা অর্থ আপনার কাছে গ্লুটিন মুক্ত কোন পণ্য আছে ইংরেজিতে ডু ইউ হ্যাভ এ গ্লুটিন ফ্রি প্রোডাক্ট ইতালিয়ান বাক্য দুবে পশু ত্রুভারে ই লত্তি চিনি দুবে পশু ত্রুভারে ই লত্তি চিনি অর্থ আমি কোথায় দুগ্ধজাত পণ্য পাবো ইংরেজিতে হোয়ার ক্যান আই ফাইন্ড ডায়েরি প্রোডাক্ট ইতালিয়ান বাক্য বরেই উন লিত্রু দি লাতে বরেই উন লিত্রু দি লাতে বাংলা অর্থ আমি এক লিটার দুধ চাই আই উড লাইক এ লিটার অফ মিল্ক ইতালিয়ান বাক্য কোয়েস্তু প্রদত্ত এ ইন সালদো কোয়েস্তু প্রদত্ত এ ইন সালদো বাংলা অর্থ এই পণ্য কি সারে আছে ইংরেজিতে ইজ দিস প্রোডাক্টস অন ইতালিয়ান বাক্য কোয়ান্তু পেসা কোয়েস্তু

ইতালিয়ান বাক্যই উনা লিয়া দি আকুয়া নাতুরালে। তুরালে উনা উনা লিয়া দি আকুয়া নাতুরালে অর্থ আমি এক চোতুল মিনারেল ওয়াটার চাই ইংরেজিতে আই উড লাইক এ বোতল অফ মিনারেল ওয়াটার ইতালিয়ান বাক্য আভেতে প্রদুত্তি বায়ুল জিচি আভেতে প্রদুক্তি বায়ুল জিচি বাংলা অর্থ আপনারা কি জৈব পণ্য রাখেন ইংরেজিতে ডু ইউ হ্যাভ এ অর্গানিক প্রোডাক্ট ইতালিয়ান বাক্য বোরেই উনা কন ফ্যাচিওনে রেগালো বোরেই উনা কন ফ্যাচিওনে রেগালো বাংলা অর্থ আমি একটি উপহার প্যাক চাই ইংরেজিতে আই উড লাইক এ গিফট প্যাক ইতালিয়ান বাক্য পশু বেদের ইল মেনু পশু বেদের ইল মেনু বাংলা অর্থ আমি কি মেনু দেখতে পারি ইংরেজিতে ক্যান আই সি দ্য মেনু ইতালিয়ান বাক্য কোয়াল এ ইল পিয়াত্ত দেল জিউর্নো কোয়াল এ ইল পিয়াত্ত দেল জিউর্নো বাংলা তো আজকের বিশেষ খাবার কি ইংরেজিতে হোয়াট ইজ থেশাল ইতালিয়ান বাক্য বড়েই প্রেন উন ভুলো পের দুয়ে ভরেই প্রেন উন তা পের দুয়ে বাংলা অর্থ আমি দুই জনের জন্য টেবিল বুক করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু বুক টেবিল ফর টু ইতালিয়ান বাক্য চে উন ভেজে তারিয়ানো উন ভেজে তারিয়ানো বাংলা অর্থ হলো ভেজিটেরিয়ান খাবার আছে কি ভেজিটেরিয়ান খাবার আছে কি ইংরেজিতে ইজ দে এ ভেজিটেরিয়ান ডিশ ইতালিয়ান বাক্য কোয়ান্তো ট্যাম্পো চি ভুলে বাংলা অর্থ প্রস্তুত করতে সময় কত লাগে ইতালিয়ান বাক্য পশু আবেল কন্ত্রফা ভরে পশু আবে বাংলার অর্থ বিল দিতে পারি দয়া করে ইংরেজিতে ক্যান আই হ্যাভ দ্য বিল প্লিজ ইতালিয়ান বাক্য চে উন পার্কেজ বিচিনু চে উন পার্কেজ বিচিনু বাংলা অর্থ কাছে কি পার্কিং আছে ইংরেজিতে ইজ দেয়ার পার্কিং নেয়ার বাই ইতালিয়ান বাক্য বোরেই পাগারে কন অ্যাপল পে বরেই পাগারে কন অ্যাপেল পে বাংলা অর্থ আমি অ্যাপেল পে দিয়ে পেমেন্ট করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু পে উইথ অ্যাপেল পে ইতালিয়ান বাক্য আভেতে চিউনি ভেগানে আবেতে ভেগানে বাংলা অর্থ আপনারা কি ভেগান বিকল্প রাখেন ইংরেজিতে ডু ইউ হ্যাভ ভেগান ইতালিয়ান বাক্য পোষ্য আসা গিয়ারে গিয়ারে কুয়েস্তু বাংলা অর্থ আমি কি একটা স্বাদ নিতে পারি ইংরেজিতে ক্যান আই টেস্ট দিস ইতালিয়ান বাক্য ভোরেই উনা তাজ্জা দি কাফে বরেই উনা তাজা দি কাফে আমি একটি কাফ কফি চাই ইংরেজিতে আই উড লাইক এ কাপ অফ কফি আই উড লাইক এ কাপ অফ কফি ইতালিয়ান বাক্য আই ইল পানে স্যান্ডা গ্লুটিনে আ ইল পালে স্যান্ডা গ্লুটিনে বাংলার তো আপনার কাছে গ্লুটিন মুক্ত রুটি আছে ইংরেজিতে ডু ইউ হ্যাভ গ্লুটিন ফ্রি ব্রেড ইতালিয়ান বাক্য পশু আবে রে উনা বুস্তা পের ফাবৌ রে পশু আবে রে উনা বুস্তা পের ফাবৌ বাংলার্থ আমি কি একটি ব্যাগ পেতে পারি আমি কি একটি ব্যাগ পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ অ্যা ব্যাগ ইজ ইতালিয়ান পাক্য বোরেই উন পাক্ক রেগালো বোরেই উন পাক্ক্য রেগালো বাংলার্থ আমি একটি উপহার প্যাক চাই ইংরেজিতে আই উড লাইক এ গিফট প্যাকেজ ইতালিয়ান বাক্য চে উন প্রদুত্ত ইন অফেরতা চে উন প্রদুত্ত ইন অফেরতা বাংলা অর্থ কোন পণ্য কি সারে আছে ইংরেজিতে ইজ দেয়ার এ প্রোডাক্ট অন অফার ইতালিয়ান বাক্য পশু পাগারে ইন কন্তান্তি ও কন কার্তা পশু পাগারে ইন কন্তান্তি ও কন কার্তা বাংলা অর্থ আমি কি নগদ বা কার্ডে পেমেন্ট করতে পারি ইংরেজিতে খেন আই পে বাক্য আবেতে প্রদুত্তি জুকেরু আবেতে প্রদুক্তি বাংলার তো আপনারা কি চিনিমুক্ত পণ্য রাখেন ইংরেজিতে ডু ইউ হ্যাভ সুগার ফ্রি বাক্য স্কা দি চিউকুলা তিনি ভোরেই উনা ইস্কা তুলা দি চিউ কুলা তিনি বাংলা অর্থ আমি একটি চকলেটের ডিবি চাই ইংরেজিতে আই উড লাইক এ বক্স অফ চকলেটস ইতালিয়ান বাক্য দু বে পশু ত্রু ভারে ইল রেপার কারণে দু বে পশু ত্রু ইল রেপার কারণে বাংলা অর্থ আমি কোথায় মাংসের বিভাগ পাবো ইংরেজিতে হোয়ার ক্যান আই ফাইন্ড দ্য মিট সেকশন ইটালিয়ান বাক্য পোসু আসা গিয়ারে এল ফার্মার জিও পোসু আসা গিয়ারে এল ফার্মা জিও বাংলা তো আমি কি চিজের স্বাদ নিতে পারি ইংরেজিতে ক্যান টেস্ট দ্য চিজ ইটালিয়ান বাক্য বরেই পাগারে সেপার আত্মা মেনতে বরেই পাগারে সেপার আত্মা মেনতে বাংলা অর্থ আমি আলাদাভাবে পেমেন্ট করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু পে সেপারেটলি ইতালিয়ান বাক্য আ উনা লিস্টা ডেগলি ইন গ্রেডিয়েন্টি আ উনা লিস্টা ডেগলি ইন গ্রেডিয়েন্টি বাংলা অর্থ আপনার কাছে উপকরণের তালিকা আছে ইংরেজিতে ডু ইউ হ্যাভ অ্যান ইনগ্রেডিয়েন্ট লিস্ট ইতালিয়ান বাক্য পশু আবের উন সাকেতু পিউ গ্রান্ডে পশু আবের উন সাকু পিউ গ্রান্ডে বাংলা অর্থ আমি কি বড় একটি ব্যাগ পেতে পারি ইংরেজিতে খেন আই হ্যাভ এ বিগার ব্যাগ ইতালিয়ান বাক্যই ওন দেই উন দোর প্যার ফা বোরে বাংলার তো আমি একটি মিষ্টান্ন চাই দয়া করে ইংরেজিতে আই উড লাইক এ ডেজার্ট প্লিজ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য আন্তরিক ধন্যবাদ এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম